পৌষ সংক্রান্তির দিন এই কাজটি করলেই জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে। পৌষ মাসের শেষ দিনে এই উৎসব পালন করা হয়। এই দিন নতুন ফসল যেমন চাল, খেজুরের গুড়, দুধ এই সকল জিনিস দিয়ে প্রথমে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে উৎসবকে শুরু করা হয়। 15ই জানুয়ারি 2024 সালে সোমবার মকর সংক্রান্তি এই উৎসব পালন করা হবে। এটি সাধারণভাবে বাঙালির উল্লেখযোগ্য উৎসব। বাংলার পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করে থাকে প্রত্যেক বাঙালি প্রিয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এক পার্বণ গেলে আর এক পার্বণের প্রস্তুতি পর্ব নিয়ে নেয় এই বাঙালি প্রিয়রাই। তেমনি মকর সংক্রান্তি একটি খুবই জনপ্রিয় প্রচলিত উৎসব। এই দিনে বাড়ির মা, ঠাকুমা, বোনেরা বাড়িতে পিঠে তৈরি করে। এছাড়াও এই দিনে ঘুড়ি ওড়ানোর বিশেষ আয়োজন করা হয়ে থাকে। পুণ্যস্নানের দিন এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অনেকেই গঙ্গায় কিংবা নদীতে স্নান করে পূর্ণতা অর্জনের জন্য। মূলত জ্যোতিষশাস্ত্রে এটি একটি ক্ষণ। এই দিন সূর্যদেব তার নিজ কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ বোঝায়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। তাই যারা বাড়িতে উৎসব এবং এই রীতিনীতি মেনে চলেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব এই দিন সকালবেলায় ঘুম থেকে উঠে যে কাজটি করতে হবে আপনাদের। বাড়ির মহিলারা এই দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর ভগবানের উদ্দেশ্যে খাবার পরিবেশন করুন, পুজো দিন। তারপর বাড়ির সকলকে খাওয়াবেন, খাবার দেবেন। অর্থাৎ ভুলেও ঠাকুরকে খেতে না দিয়ে অন্য কাউকে কিছু খেতে দেবেন না।
এবার দেখে নেব এই দিন আপনি আপনার বাড়িতে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। কোনোভাবেই আমিষযুক্ত খাবার কিছু রান্না করবেন না, খাবেন না। এতে পরিবারের চরম অমঙ্গল নেমে আসে। তাই আপনাদের এই বিষয়টি সর্বদাই খেয়াল রাখতে হবে। বিশেষ করে এই দিন খেয়াল রাখতে হবে মকর সংক্রান্তির দিন যেন কেউ বাড়ি থেকে দূরে কোথাও যাত্রা না করে। এই দিন বাড়ির মানুষ বাড়ি থেকে দূরে কোথাও যাওয়াকে অশুভ বলে মনে করেন। যদি বাড়ির কোনো ব্যক্তি বাইরে থাকে তাহলে এই দিন বাড়ি ফিরে আসাই শুভ বলে মনে করা হয়। বাড়ির সকলে মিলে এই উৎসবকে একসঙ্গে পালন করতে হয়। অপরদিকে দেখে নেব এই দিন আপনি কোনোভাবেই কাউকে অপমান বা এমন কোনো কথা বলবেন না তার মনে আঘাত লাগে। কারোর সঙ্গে এই দিন ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না। আপনারা এই সব কাজ থেকে দূরে থাকবেন, এতে পরিবারের সুখ শান্তি নষ্ট হবে। তাই নিজের পরিবারের সুখ শান্তি রাখতে চাইলে এই কাজটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বলা হচ্ছে এই দিন বাড়িতে যদি কোনো গরিব দুঃখী কিংবা খেতে না পাওয়া মানুষ আসে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনি আপনার সামর্থ্য মতো সেই ব্যক্তিকে অল্প পরিমাণে দান করুন, এতে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এই দিন দান ধ্যান করা অত্যন্তই শুভ কাজ। তাই আপনি যদি এই দিন কিছু দান করে থাকেন তা আপনার জীবনে অবশ্যই পূর্ণতা অর্জন হবেই হবে। আপনি এই দিন অবশ্যই বাড়িতে খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করুন। আপনি যদি এই দিন চেষ্টা করে বা সামর্থ্য অনুযায়ী খেতে না পাওয়া মানুষদের বাড়িতে বসে অন্ন খাওয়ার ব্যবস্থা করিয়ে দিন, দেখবেন আপনার জীবনে মা অন্নপূর্ণা দেবী এবং মা লক্ষ্মীর কৃপায় কখনোই অন্নের সংকট বা খাদ্য সংকট হবে না। আপনার রান্নাঘরে মা অন্নপূর্ণা বসবাস করবে, যার ফলে আপনার পরিবারের সৌভাগ্য আপনার কাছেই থাকবে।
এই দিন হলুদ বস্ত্র পরে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। যারা সূর্যদেবের পুজো করেন, সূর্য মন্ত্র পাঠ করেন, অবশ্যই আপনাদের এই নিয়মটি মেনে চলতে হবে। এবং পুজোর শেষে আপনি সূর্য চল্লিশা পাঠ করতে যেন ভুলবেন না, এটা অত্যন্তই শুভ। এই দিন আপনি যদি সূর্যদেবকে জল অর্পণ করেন তাহলে সূর্যদেবের কৃপায় সকল প্রকার জটিল রোগের হাত থেকে মুক্তি পাবেন। কোনো রকম খারাপ প্রভাব আপনার জীবনে পড়বে না। তাই অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। আগামীকাল পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, প্রত্যেককে জানাই এই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রত্যেকেই পরিবার পরিজনের সাথে সময় কাটান এবং উৎসবকে ধুমধামের সহিত পালন করুন আর এই নিয়মগুলিকে মেনে চলুন। দেখবেন আপনার পরিবারের সৌভাগ্য আপনার কাছেই রয়েছে। আপনি পারেন আপনার জীবনের এবং পরিবারের উন্নতি করতে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।